আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা ইম্পর্টেন্ট তথ্য দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। আমাদের যে বিদেশি হোক, দেশি হোক বা যে কোনো গাভী হোক, গাভী বাচ্চা দেওয়ার পরে গাভীর বাছুরের চেহারা অনেক সুন্দর থাকে, অনেক দেখতে শুনতে মানে একদম হৃষ্টপুষ্ট, আসলে অনেক সুন্দর থাকে আর কি। কিন্তু কিছুদিন পরে বাছুরের চেহারাটা একদম নষ্ট হয়ে যায়, দেখতে লিকলিকে হয়ে যায় বা চেহারা একেবারে খারাপ হয়ে যায়। আসলে তখন আমাদের মনটা ভেঙে যায়, আসলে বাচ্চা হইলো কত সুন্দর আর কীরকম হয়ে গেল। আসলে এটা আমাদের নিজেদের একটু অসতর্কতার কারণে এটা হয়ে থাকে। আমার এই বাছুরটা দেখেন, এর কিন্তু ওই যে মাঝখানে যে আমরা মিডটারা বলি বা যে বডি স্ট্রাকচারটা দেখেন, একদম কিন্তু মানে অন্যগুলোর থেকে একটু খারাপ, কিন্তু আগে এর থেকেও আরও খারাপ ছিল, কারণ এর মা একে দুধ খাইতে দেয়নি। আসলে দুধ না খাওয়ার কারণে আমরা মূলত ফিডারের মাধ্যমে করে একে বড় করলাম। এখন মোটামুটি দানাদার খাদ্য খায়, সব কিছু খায় ইনশাল্লাহ। এখন অনেকটা রিমুভ করছে, আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। আসলে একটা বাছুর গরুর তার মূল খাদ্য হচ্ছে দুধ, মায়ের দুধ। পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ তাকে খাইতে দিতে হবে এবং পাশাপাশি যদি আপনারা দানাদার খাদ্য খাওয়াইতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে বড় গরুর যে খাদ্য আছে এটা কিন্তু খাওয়াইতে পারবেন না। এটা যদি আপনি খাওয়াইতে চান, বাছুরের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, পেট ফাঁপতে পারে, পাতলা পায়খানা হতে পারে। আমি যে স্ক্রিনে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা এসিআই কোম্পানির বোভিনো কার্ভ স্টার। এটা একটা বাছুরের ফিড। মূলত বাছুরের দুধের চাহিদা মেটানোর জন্য এই ফিডটা বাজারে বের করছে। দেখেন বাছুরটা আমার পাতলা পায়খানা করছে। এই বাছুরটা আমার ওই বাছুরগুলোর সাথে বড় গরুর খাদ্য খাইছিল, এর কারণে পেটের প্রবলেম দেখা দেয় এবং পাতলা পায়খানা করে এবং দিন যাবে বাছুরের চেহারা নষ্ট হয়ে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, বাছুরটা ঝিমাবে, উস্কো খুস্কো চেহারা হবে, মানে একটা বাছুর যে একটা সুন্দর উজ্জ্বলতা থাকবে এটা কিন্তু হারায় যাবে, দিন যাবে ওটা কিন্তু ডাউন হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে সচেতন হতে হবে। বাছুরের সেন্সিটিভ পিরিয়ডে চলে আপনার এক মাস থেকে পাঁচ মাস, এই সময়টা খুবই সতর্ক থাকতে হবে। এই সময়টাকে আপনাকে মায়ের দুধের পাশাপাশি যদি কোনো দানাদার খাদ্য দিতেই হয়, এক কাঁচা ঘাস, দ্বিতীয়ত এই বোভিনো কার্ভ স্টার, এই এসিআই ফিডটা আপনারা বডি ওয়েট এবং বয়স অনুযায়ী দিয়ে থাকবেন। এতে করে বাছুরের চেহারা দেখবেন দিন যাবে একদম হৃষ্টপুষ্ট এবং সুন্দর হবে, দ্রুত বড় হবে, চেহারার উজ্জ্বলতা ভালো হবে, একদম দেখতে যে যেরকম বাচ্চাটা হয়েছিল পৃথিবীতে যেভাবে আসছে তার থেকে অনেক সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে আমাদের একটু সচেতন হতে হবে। তাছাড়া আসলে বাছুর গরু পালা খুবই কঠিন ব্যাপার। বাছুর গরু অনেকের দেখা গেছে ছয় মাসে কিন্তু সত্তর হাজার আশি হাজার টাকা বিক্রি করা যায়, আবার অনেকে আছে এক বছর প্লাস হলেও আশি হাজার টাকা বিক্রি করা যায় না। কারণ এটা হচ্ছে এই পরিচর্যা এবং ঠিকমতো দানাদার খাদ্য দেওয়ার কাছে আসলে সব কিছু ডিপেন্ড করে। আমার যে বাছুরটা, এটা একটু আমাদের কষ্ট হয়েছে একে ঠিকমতো পরিচর্যা করতে, তবে আলহামদুলিল্লাহ এখনের যে চেহারা এবং গ্রোথ হচ্ছে, আগামী দুই চার মাসের মধ্যে এর একদম কোয়ালিটি সম্পন্ন চেহারা হয়ে যাবে। আমার আদার্স যে অন্য বাছুরগুলো আছে এগুলো দেখেন, মায়ের দুধের পাশাপাশি কিন্তু আমি দানাদার খাদ্য এখন বড় গরুর যে খাদ্যগুলো সেগুলো খাওয়াইতেছি, কারণ এদের বয়স কোনোটার পাঁচ মাসের কাছাকাছি হয়ে গেছে, কোনোটা তিন মাস প্লাস হয়ে গেছে, কিন্তু আমি সিস্টেম করে খাওয়াইতেছি আর কি, এই জন্য আমার কোনো সমস্যা হচ্ছে না। আসলে যে বাছুরগুলো একেবারেই ছোট, দেখা গেছে কেবল খাওয়া শুরু করছে, পনেরো দিন পর থেকে যখন একটু করে খাওয়া শুরু করবে, কখনোই আপনারা ভুল করে বড় গরুর খাদ্য খাইতে দিবেন না। বড় গরুর ভুসি, ফিড এগুলা কোনো কিছুই খাওয়া খাইতে দিতে দিবেন না। আপনারা পারলে বাছুরের ফিড খাওয়াবেন এবং পাশ সাথে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ, সে যতগুলো কাঁচা ঘাস খাইতে পারে খাবে, কোনো সমস্যা নেই। এইভাবে যদি আপনারা বাছুরের পরিচর্যা করেন দেখবেন ইনশাল্লাহ আপনার বাছুর খুব সুন্দর হবে, খুব ভালো হবে। এবং মাগুলার পরিচর্যা তো আপনারা করবেনই, দুধের গাভী যেগুলো সেগুলোকে তো পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস যদি থাকে কাঁচা ঘাস দিবেন, পানি প্রচুর পর্যাপ্ত পরিমাণে খাওয়ানোর চেষ্টা করবেন এবং অবশ্যই দানাদার খাদ্য বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে দিয়ে থাকবেন। এতে করে বাস গরুর কোনো গ্যাপ হবে না, গরু দ্রুত হিটে আসবে, বীজ দিবেন, বীজ কনসেপ্ট করবে। আরেকটা কথা, আপনারা যদি এই যে দামুর বাছুরগুলো আছে এগুলো যদি পরিচর্যা ঠিক মতো না করেন তাহলে একটা গ্যাপ হয়ে যাবে ছোট থেকেই এবং পরবর্তীতে অনেক লং টাইম সময় নেবে কিন্তু হিটে আসবে না। আমার এই যে সামনে যে বাছুরটা দেখতেছেন এটার বয়স চলতেছে পনেরো ষোলো মাস, ষোলো মাস এরকম। এর মনে করেন যে সাইজ দেখেন একটা অন্য গাভীর সমান হয়ে গেছে, কিন্তু হাইট দেখেন আল্লাহর রহমতে এর কোনো পরিচর্যার আমি কোনো গ্যাপ রাখি নাই, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি, মানে যখন ছিল, এখন একটু কম। তবে তার পাশাপাশি মেডিসিন বলেন, কৃমিনাশক বলেন, দানাদার খাদ্য বলেন, আমি সব কিছু ঠিক মতো পরিচর্যা করে করেছি আর কি। আমার যে গাভীগুলো আজকে দেখতেছেন এগুলো কিন্তু একসময় দামুর ছিল, এই দামুর থেকে কিন্তু আজকে গাভীতে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সবগুলোকে ঠিক মতো পরিচর্যা করেছি, এতে আমার কোনো সমস্যা নেই। আমার হাতে যে একটা ফাইল দেখতেছেন এটা হচ্ছে রেনাডার রেনাসল এডি থ্রি, এটা হচ্ছে এডি এডি থ্রি একটা সিরাপ, মানে হিটে আসার জন্য একটা সিরাপ। এটা আমি কন্টিনিউ করতেছি, আগে দুইটা খাওয়াইছি, এটা তিন নাম্বার খাওয়াইতেছি। তবে আমার গরু একবার এর মাঝে একবার হিটে আসছে, সাইলেন্ট হিট, তবে বীজ দেওয়া হয়নি। ইনশাল্লাহ আগামীতে যদি পুনরায় ভালোভাবে হিটে আসে তাহলে আমি বীজ দেবো। দেখেন যদি আঠারো মাসের মধ্যে আমি হিটে নিয়ে আসতে পারি, আসলে একটা খামারের জন্য এর থেকে খুশি সংবাদ আর কি হতে পারে। একটা দামুর যদি আঠারো মাসে হিটে আসে এটাই কিন্তু বিশাল ব্যাপার। আরও অনেকে আছে গাভী দুই বছর বা দামুর দুই বছর প্লাস হয়ে গেছে, তারপরেও কিন্তু হিটে আনতে পারেনি। হিটে আনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা খামারির জন্য। যাই হোক, তবে আপনারা অবশ্যই এই বাড়ন্ত বাছুরগুলোকে ঠিকমতো পরিচর্যা করবেন, ছোট থেকে যেন কোনো গ্যাপ না থাকে। দুধের পাশাপাশি দানাদার খাদ্য প্লাস কাঁচা ঘাস ঠিকমতো দিবেন, যাতে ছোট থেকে কোনো গ্যাপ যেন না হয়। আরেকটা কথা, এর পাশাপাশি আপনারা জিঙ্ক সিরাপ খাওয়াবেন। বাছুরের জন্য জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। দাম বাড়ন্ত বাছুর জিঙ্ক যদি না দেন তাহলে চেহারার উজ্জ্বলতা সুন্দর হবে না, হাড়ের গঠন ভালো হবে না। আসলে জিঙ্কের বিকল্প বলে শেষ করা যাবে না। আমি স্ক্রিনে যে জিঙ্কগুলো দেখাইতেছি এগুলো বাজারে খুবই ভালো মানের জিঙ্ক, আপনারা এগুলো খাওয়াইতে পারেন। এগুলো যদি ঠিক মতো ছোটো থেকে প্রতি মাসে কন্টিনিউ করেন তাহলে দেখবেন বাছুরের খাওয়ার রুচি প্লাস দেখতে দেখার যে উজ্জ্বলতা, দেখতে সুন্দর হবে, তারপর হাড়ের গঠন ভালো হবে। এক কথায় একটা বাছুরের কোনো গ্যাপ থাকবে না, সে দ্রুত মোটা তাজা হবে এবং যে ওর যে বডিটা আছে এটা ফুলবে তাড়াতাড়ি এবং সুন্দর হবে, এর গ্যাপগুলো পূরণ হয়ে যাবে। জিঙ্কের কারণে অনেক সমস্যা হয়, দেখা গেছে পশম অনেক জায়গায় উপড়ে গেছে, সেগুলো ঠিক হবে।
ইনশাআল্লাহ। আসলে জিঙ্ক আপনারা কন্টিনিউ করবেন, বাড়ন্ত বাছুরের জন্য জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই খাদ্যগুলো ঠিক মতো কন্টিনিউ করেন, দেখবেন আপনাদের বাছুর যে বাচ্চা দেওয়ার পরে যে সমস্যাগুলো থাকে, বড় হলে যে চেহারা নষ্ট হয়ে যায়, একদম খারাপ হয়ে যায়, ওগুলো হবে না। আমার যে বাছুরটা দেখতেছেন এর যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ, এর বডি স্ট্রাকচার দেখলে যে কেউ ফিদা হয়ে যাবে সামন থেকে। আসলে এদের পরিচর্যার কোনো আমি গ্যাপ এখন পর্যন্ত রাখিনি, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করতেছি এদের পরিচর্যা করার। তবে একবারে বলবো না যে খুবই ভালো আমার বাছুর, আমার থেকে ভালো গরু নাই, তবে আমার কাছে আমার গরু অনেক ভালো, অনেক সুন্দর। তবে জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে ইনশাআল্লাহ আমি ট্রিটমেন্টগুলো নিজে হাতে করার চেষ্টা করি। আর একটা কথা, এরকম যদি গরু পাতলা পায়খানা করে, দেখা গেছে প্রতিনিয়ত এরকম পাতলা পায়খানা করতেছে, চেহারার দিন যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা এইরকম প্রবলেম হলে ডাইরোভেট খাওয়াবেন হাফ করে। যদি বয়স এক মাস বা এক মাসের প্লাস হয় ডাইরোভেট হাফ করে দিবেন, একটা ট্যাবলেটের অর্ধেক ডাইরোভেট দিবেন এবং বায়োগার্ড দিবেন অর্ধেকটা, দেখবেন ওই বাছুরটা ঠিক হয়ে গেছে। দুই বেলা খাওয়াবেন, শেষ, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবসময় চেষ্টা করবেন বাছুরের ফিট খাওয়ানোর, এতে করে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। যাই হোক, ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, আপনাদের মন্তব্য শেয়ার করবেন, ইনশাল্লাহ সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।